করলেন? হ্যাঁ, রাগ করার বিষয়। আমার ভাইয়েরা, কোরআনের আওয়াজ সব জায়গায় চলা ভালো না খারাপ? এটা বরকত না রহমত? বরকত রহমত দুটোই, কথা বলেন ঠিক কিনা? আপনারা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন, কার নাম বলেন? কোরআন নেই, কোরআনের উপরে আলোচনা হবে ইনশাআল্লাহ। কোরআন নেই, সাবজেক্ট কি ধরেছি? কোরআন। আমার আলোচনা এদিক ওদিক দৌড়ানো নয়, একটা বিষয়ের উপরে আলোচনা ইনশাআল্লাহ। এতে খোরাক হয়, কি হয় বলেন? এতে খোরাক হয়, কিছু জানা যায়, কিছু বোঝা যায়। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন, তিনি একজন জবরদস্ত সাহাবী। এই পৃথিবীতে যখন পাঁচজন মানুষ ইসলাম গ্রহণ করেছে, কয়জন? কয়জন বলেন? এক নম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাম, দ্বিতীয় নম্বর উম্মাহাতুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কয়জন যখন ইসলাম গ্রহণ করেছেন, সংখ্যা কম না বেশি? কথা বলতে হবে, সংখ্যা কম না বেশি? কম। কি বলেন? শুধুমাত্র পাঁচজন, অনলি পাঁচজন মক্কার ভূমিতে ইসলামের দাওয়াতি কাজ করছেন। ওই সময় ইসলামের দাওয়াতি কাজ সবার দোর প্রান্তে পৌঁছে দেওয়া কঠিন না সহজ? অতীব কঠিন। কথা বলেন ঠিক কিনা? আমরা তো সোনায় সোহাগা ইসলাম পেয়েছি, সাহাবায়ে কেরামরা কান্না দিয়েছে, সাহাবায়ে কেরামরা হাতকে শাহাদত বরণ করেছে। ওই সময় আমার তারা কষ্ট স্বীকার করার পরে আজ আমরা জমিনে আমরা ইসলাম পেয়েছি। দাদা ছিল মুসলমান, বাবা হচ্ছে মুসলমান, বাবা ছিল মুসলমান, আমি হচ্ছে মুসলমান, এভাবে আমরা জন্মসূত্রে মুসলমান হয়েছি। কিন্তু তিনারা এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য রক্তকে লালায়িত করে জমিনটাকে রক্তে রঞ্জিত করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ঠিক ওই সময় আমার তৌহিদি জনতা মুসলিম ভাইরা, এটা হচ্ছে কোরআনের বরকত। কিসের বরকত? কোরআনের বরকত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মাঠে ছাগল চড়াচ্ছেন, রাখাল। কি বলেন? মাঠে ছাগল চড়াচ্ছেন, তিনি একজন রাখাল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের সাইয়্যিদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন মাঠের পাশ দিয়ে, আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখতে পেলেন, ষষ্ঠ নম্বর যিনি ইসলাম গ্রহণ করেছিলেন। দেখার পরে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আবু বকর সিদ্দিক সেখানে গেলেন। যাবার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলল, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার যে রাখালগুলো রয়েছে, এই রাখালগুলোর মধ্য থেকে একটি ছাগলের বাট থেকে আমাদেরকে একটু দুধ দহন করে খাওয়াও। আমার ভাইয়েরা, ওই সময় তখনও ইসলাম গ্রহণ করে নাই আব্দুল্লাহ ইবনে মাসউদ। ওই সময় তিনি বলছেন যে আমি এই ছাগলের বাট থেকে দুধ দিতে পারি না, তার কারণ হচ্ছে আমার একজন মনিব রয়েছে, আমার একজন মালিক আছে, তিনার অর্ডার ছাড়া আমি তো দুধ দিতে পারি না। ইসলাম গ্রহণ করে নাই, তারপরে ইনসাফ ছিল, কথা বলেন ঠিক কিনা? ইসলাম গ্রহণ করে নাই, তারপরে তাদের ভিতর ন্যায় পরায়ণতা ছিল। বাংলার জমিনে এমনও মানুষ রয়েছে, তারা নিজেকে মুসলমান দাবি করে, অথচ মানুষের উপরে জুলুম নির্যাতন করে, তাদেরকে কষ্ট দেয়, ইনসাফ প্রতিষ্ঠা করে না। এরা কিসের মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আবার ভাইরা, আব্দুল মাসউদ বলেন এটা সম্ভব নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় আব্দুল্লাহ মাসউদকে ডাকলেন, আব্দুল মাসউদ তুমি আমার নিকটে একটু আসো। আসার পরে আমার ভাইরা বললেন যে যেই ছাগলটা এখনো দুধ দেয় না, তার বাট এখনো হয় নাই, এমন একটা ছাগল তুমি আমার কাছে নিয়ে এসো। আনলেন, আনার পরে বরকতি হাত, আমার সাল্লাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমার রাসূল সেই বরকতি হাতটা ওলানে লাগিয়ে দিলেন। সাথে সাথে যেই ছাগলের কোনোদিন বাচ্চা হয় নাই, কোনোদিন বাচ্চা হয় নাই, ওলানগুলো ফুলে গেল, বাট থেকে দুধ বের হওয়া শুরু হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আব্দুল মাসউদ সহ দুধ পান করলেন। দুধ পান করার পরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সেই বাটে হাত দিলেন। হাত দেওয়ার সাথে সাথে পূর্বের যে অবস্থা ছিল সেই অবস্থায় রূপান্তর হয়ে গেল। বলেন না একবার সুবহানাল্লাহ। এই বরকত দিয়েছেন তিনি কে? এটা পৃথিবীর কোন মানুষের পক্ষে সম্ভব? এটা মহান আল্লাহ পাকের দেওয়া মুজিজা, নবী পয়গম্বর কিনা। টু the point, আমি যেটা বলতেছিলাম, সে আব্দুল মাসউদ তিনি আশ্চর্য হয়ে গেল, যেটা আমি কি দেখলাম, এটা আদৌ কি সম্ভব? এটা ব্যতিক্রম কোনো মানুষ ছাড়া এটা কারো পক্ষে সম্ভব নয়। এই জন্য তিনি সেই সূত্র থেকেই, সেই ঘটনা থেকেই তিনি ইসলামের প্রতি দুর্বল হয়ে গেলেন। দুর্বল হওয়ার পর আল্লাহ রাসূলের নিকটে গেলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে তাওহীদ পড়িয়ে আমাকে মুসলিম বানিয়ে নেন, আসলিম তাসলাম, আমাকে গ্রহণ করে নেন। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, গ্রহণ করার পরে কালামুল্লাহ তেলাওয়াত করলেন। হাদিসের মধ্যে এসেছে আমার ভাইরা, কালামুল্লাহ তেলাওয়াত করার পরে তিনি প্র্যাকটিস করছেন ইসলামের। ইসলাম এমন একটা অবস্থায় কেউ ইসলামের কথা বলতে পারে না, আল্লাহু আকবার বলতে পারে, যেমনটি বলতে পারে নাই। মেসেঞ্জার আমরা কারো কেউ যদি মারা যায় আমরা আমিন লিখতে পারি নাই, আমরা সহমত লিখতে পারি নাই, আমরা ইন্না লিল্লাহ বলতে পারি নাই, সাথে সাথে তাকে ধরে অ্যাটাক করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটা ইসলামের প্রতিবন্ধকতা ছাড়া আর কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ওই সময় ওই একই রকম অবস্থা ছিল, কিছু করা যায় নাই, অসহায় অবস্থা, ইসলামের কথা বলা যায় নাই। কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের প্রেমে মুগ্ধ হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন এতটাই ভালো লাগলো, তিনি বললেন, এই কোরআনের জন্য যদি নিজের জীবনটা আব্দুল্লাহ মাসউদকে দিয়ে দেওয়া লাগে, আমার কোনো যায় আসে না। তারপরে এই জমিনে কোরআনের আওয়াজ চলবে, কোরআনের আওয়াজ চলতে থাকবে, কেউ এটা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। কারণ পৃথিবীর কোন মানুষের কেতাব রচিত এটা কোরআন নয়, এটা মহান আল্লাহ পাকের দেওয়া কালাম। আল্লাহ পাকের কালাম এই পৃথিবীতে চলবে, চলতে থাকবে। বলেন আল্লাহু আকবার। তিনি মুসলিমাই কয়েকজনকে বললেন, আমি কাবার প্রান্তরে গিয়ে আমি কোরআন তেলাওয়াত করতে চাই। বলেন সুবহানাল্লাহ। আহ, তেনাদের মতো ইমান তো আসলে আমাদের সম্ভব না, কথা বলেন ঠিক কিনা? মহান আল্লাহ পাকের নিয়ামত এটা। তিনি বললেন, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি সরাসরি বাইতুল্লাহর পাশে গিয়ে মহান আল্লাহ পাকের এই কালাম, আমি কালামটা তেলাওয়াত করতে চাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, সাহাবীরা, আবু বকর বললেন, হযরত আলী বললেন, না, এমত অবস্থায় গেলে তোমারে পিটাবে, তোমারে মারবে, তুমি সেখানে কোরআন তেলাওয়াত করতে যাওয়ার দরকার নাই। কিন্তু কারো কথাই শুনলেন না। আল্লাহ পাকের জমিন, আল্লাহ পাক আমাদের স্রষ্টা, আল্লাহ পাক আমাকে বানিয়েছে, আর সে আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করতে কাফের মুশরিকরা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায়। আমি দেখব সেখানে কোরআন তেলাওয়াত করে কে আমারে বাধা দেয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন কাবার প্রান্তরে গিয়ে তিনি হাদিস পড়ে দেখেন, ওই জায়গায় সেখানে গিয়ে তেলাওয়াত শুরু করে দিলেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان। সূরা রহমান তেলাওয়াত করলেন আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাহা মাত্র কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছে, কোরআন তেলাওয়াত করার সাথে সাথে ওই কাফের মুশরিকরা তারা সংখ্যায় হাজারো হাজার। আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একেবারে বললার চাকের মতো সবাই এসে কেউ লাথি মারা শুরু করে দিয়েছে, কেউ পিটানো শুরু করে দিয়েছে, কেউ ঘুষি মারা শুরু করে দিয়েছে। কেতাবের মাঝে এসেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার সমস্ত শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেছে, আদা মরা হয়ে গেছে, জানটা যায় যায় এমন অবস্থায় সেখান থেকে ফিরে এসে কোরআনের প্রতি কি ভালোবাসা, কোরআনের প্রতি কি মায়া, দরদ, ভালোবাসা, মহাব্বত। পরের দিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হযরত আলীকে ডেকে বলছে, আজ আমি কোরআন তেলাওয়াতের গতকাল যে মধু আমি পেয়েছি, গতকাল কোরআন তেলাওয়াতের আমি যে স্বাদ পেয়েছি, আমি আবার সেই বাইতুল্লাহর পাশে গিয়ে, আমি সেই কাবা শরীফের প্রাঙ্গণে গিয়ে আমি সেই মহান আল্লাহ পাকের কালাম আবার তেলাওয়াত করতে চাই। আমি সেই মহান আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করতে চাই। আমি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতে চাই, যে আল্লাহ পাকের সাথে কোরআন তেলাওয়াত করলে মহান আল্লাহ পাকের সাথে কথা বলা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বাংলার জমিন সব পৃথিবীর আনাচে কানাচে যেই জায়গায় কোরআন তেলাওয়াত বন্ধ করে দিতে চাইবে যে কোনো মানুষ, যে কোনো দল, আপনি ঐক্যবদ্ধভাবে হুঙ্কার দিবেন, ওইটা হচ্ছে আবু জেহেলের পেতাত্তা, ওইটা হচ্ছে ফেরাউন নমরুদের আত্মীয়। কথা বলেন ঠিক কিনা? ওইটা মানুষের বাচ্চা হতে পারে না, ওইটা শয়তানের বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সে কোরআন, মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ পাক তেলাওয়াত করে কি বললেন দেখেন আমার ভাইয়েরা, মহাগ্রন্থ আল কোরআন শুধুমাত্র তাকের উপরে রেখে দিলেই ওইটার সম্মান বাড়ে না। কথা বলেন ঠিক কিনা? বাড়ে কি? আমার ভাইয়েরা, কোরআনটা আপনার শরীরের সাথে, দেহের সাথে সেট আপ হতে হবে। এই দেখেন, এখানে একটা কোরআন আছে, কি আছে বলেন? এখানে কোরআন আছে, এখানে একটা টেবিল আছে। আচ্ছা বলেন তো দেখি, এই টেবিলে একটা কাগজ আছে, এই টেবিলে একটা আপনার কাপড়ও রয়েছে। একটু পরেই এই টেবিলটা সরিয়ে আমার এখানে দাঁড়িয়ে হয়তো বাল্ব খুলবে অথবা ফ্যান খুলবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের দাম কিন্তু তেমন একটা বাড়ে নাই, এই কাগজের এবং এই কাঠের দাম কিন্তু তেমনটা বাড়ে নাই। বাড়বে ওই সময় যখন কোরআনের দেহের সাথে একেবারে সেট আপটা অ্যাডজাস্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যেমনটা বেড়েছে, কাঠের 2 টাকা দামের রেহাল হতে পারে, সে রেহালটা কেটে যখন কোরআনের সাথে কোরআনের মাপে যখন তৈরি করা হয়, ওই রেহালটা এখানে সেখানে পড়ে থাকে না, ওই রেহালটা সর্বোচ্চ সম্মানের জায়গায় আমরা রেখে দিই। তার কারণ হচ্ছে সেই রেহালটা একবারে কোরআনের মাপের সাথে তৈরি করা হয়েছে। এই কাপড়টা কালকেই ফেলে দিবেন, এই কাপড়টার কোনো দাম থাকবে না, কারণ এই কাপড়টা কোরআনের মাপের সাথে তৈরি করা হয় নাই। যখন গিলাফটা কোরআনের মাপের সাথে তৈরি করা হবে, তখন ওই গিলাফ কম দামের হোক আর বেশি দামের হোক, ওই গিলাফের দাম বাড়িয়ে দিবেন তিনি কে? আমার ভাইয়েরা, কোরআনের দাম ঠিক ওই সময় বেড়েছে যখন কোরআনের সাথে অ্যাডজাস্ট হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা শুনেছেন গিরিশচন্দ্র সেনের কথা, তিনি কোরআনের অনুবাদ করেছেন কিন্তু ইমানটাই গ্রহণ করে নাই, তিনি জাহান্নামে যাবে। কোরআন পড়তে পারলো, কোরআনের অনুবাদ করতে পারলো, তারপরে জাহান্নামে যাবে। তার কারণ হচ্ছে এইটা, কোরআনের সাথে অ্যাডজাস্ট হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা শুধু মুসলমান নিজেদেরকে দাবি করলেই হবে না, আমার তৌহিদি জনতা মুসলিম ভাইয়েরা, এই কোরআনের সাথে সেট আপ হতে হবে, কোরআনের সাথে আমাদেরকে জুড়ে যেতে হবে, কোরআনের সাথে আমাদের অ্যাডজাস্ট হতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলেই আপনার দাম বাড়বে। যে যত বেশি কোরআনের কাছে গিয়েছে তার তত বেশি সম্মান বেড়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভাই আমার, বন্ধু আমার, যেমনটা বেড়েছে বাংলার জমিনের, কার বেড়েছে বলেন? বাংলার জমিনের। বলবেন হুজুর বাংলার জমিনের দাম কেমনে বাড়লো? আমি বলবো বাংলার জমিনের দাম বাড়ছে এই জন্য যে গোটা পৃথিবীর ইতিহাসে এমন কোনো ভূমি নাই, এমন কোনো জায়গা নাই যেই জায়গায় কোরআনের এত জনপ্রিয়তা। কথা বলেন ঠিক কিনা? সৌদি আরবের মতো রাষ্ট্র, কাতারের মতো রাষ্ট্র কত জায়গায় রয়েছে, এই জায়গাগুলোতেও কোরআনের দাম থাকলে পারেও তারপরেও বাংলার ভূমিতে প্রতি বছর শত শত আমার ভাইয়েরা হাফেজকে ওভারটেক করে এই জমিনের লাল সবুজের পতাকা সুনাম অর্জন করে দিয়েছিলেন। তিনি কে? আল্লাহ পাক। তাহলে এই জমিনটার দাম কম না বেশি? কথা বলতে হবে। এই জমিটার দাম কম না বেশি? এই জমিনের দাম বেড়ে যাক আমরা সবাই চাই তো, কথা বলেন ঠিক কিনা? এই হাফেজে কোরআনদেরকে যদি সম্মানিত করা হয় তাহলে বাংলার জমিনে হাফেজ বাড়বে না কমবে? তাহলে তাদের সম্মান যদি বাড়িয়ে দেওয়া হয় বাংলার জমিনে হাফেজের সংখ্যা বাড়বে। এখানে ইসলাম উর্বর জায়গা, ইসলাম উর্বর জায়গার হওয়ার চতুর্দিক থেকে শয়তানের পেতাত্তারা এই বাংলার জমিনকে কিভাবে কলঙ্কিত করা যায়, এই বাংলার জমিনে মুসলমানদের ভিতরে কিভাবে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়া যায়, বাংলার জমিনে মুসলমানদের ভিতরে কিভাবে মারামারি লাগিয়ে দেওয়া যায়, এই বাংলার জমিনের ভূমিকে কিভাবে দখল করে এখানে ইসলাম বিদ্বেষী কাজ করা যায়, সেই শত্রুতা এখনো করে যাচ্ছে। সবচাইতে বেশি করতেছে আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র ভারত। কথা বলেন ঠিক কিনা? ভারতকে বলে দিতে চাই, এ জমিন আমাদের লাল সবুজের পতাকা, এখানকার এক ইঞ্চি জায়গা আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ছেড়ে দেব না। কথা বলেন ঠিক কিনা? ও শয়তানি করার জায়গা পাও না, শয়তানি করো বাংলাদেশের মানুষের সাথে। মিডিয়াতে, গুগলে, আপনি সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে আপনারা দেখবেন আমার ভাইরা মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে বাংলার জমিনকে নিয়ে। আচ্ছা, আমাদের এই গোড়াইঘাড়া গ্রামে হিন্দু আছে না নাই বলেন? হিন্দু আছে না নাই? হাজার হাজার হিন্দু বসবাস করে, কোথাও একটা কারো মন্দির ভাঙ্গা হয় নাই, কোথাও তাদেরকে আঘাত করা হয় নাই, কোথাও তাদেরকে নির্যাতন করা হয় নাই, কোথাও তাদেরকে কষ্ট দেওয়া হয় নাই। অথচ ভারতের অগণিত মিডিয়া বাংলার জমিনকে কলঙ্কিত করার জন্য, বাংলার জমিনের ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়ার জন্য তারা হাজারো পরিকল্পনা করতেছে। ও ভালো লাগতেছে না, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিন নিয়ে তুমি মস্কারা করবা আর বাংলার জমিনের মানুষ তোমরা তাকিয়ে থাকে দেখবে। 53 বছরের ইতিহাসে সবচাইতে বাংলার জমিনের সবচাইতে বড় শত্রু যারা, তারা হচ্ছে ইন্ডিয়া, ভারত। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, প্রতিদিন মিডিয়াতে দেখবেন বাংলার জমিনে কোনো মুসলিম নির্যাতিত হয় না, হচ্ছে না। মিডিয়ার প্রতিদিন দেখেন, তারা আমাদের সবচাইতে প্রাণ কেন্দ্র, আমাদের আত্মা, আমাদের হৃদয় মসজিদকে তারা ভেঙে চুরমার করে দিচ্ছে, মুসলমানদেরকে তারা কষ্ট দিচ্ছে, নির্যাতন করতেছে। বাংলার জমিনে কোথাও হচ্ছে না, কথা বলেন ঠিক কিনা? আপনাদের মনে আছে কিনা আমি জানি না, 1992 সালের 6 ডিসেম্বর যেদিন ভাই আমার বন্ধু আমার ভারতের বাবরি মসজিদ যেদিন ভেঙে ফেলা হয়েছিল, ইটকে যেদিন খসিয়ে ফেলা হয়েছিল, সেই দিন একটা মানুষ বাঘের মতো হুঙ্কার দিয়ে বলেছিল, হে ভারত সরকার শুনে নাও, তোমরা বাবরি মসজিদের ইট যেভাবে তোমরা খুলে নিচ্ছ, এটা তোমরা অন্যায় করছো, এটা খারাপ কাজ করছো, আমাদের হৃদয়ে তোমরা আঘাত করছো। এমন একদিন আসবে তোমার ভারত চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। আর যাবেই তো, প্রস্তুতি নেন। হাদিসের মধ্যে এসেছে গাজওয়াতুল হিন্দ, ভারতের বিরুদ্ধে মুসলমানদেরকে একটা যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। সেই যুদ্ধে যারা শাহাদত বরণ করবে আল্লাহ পাক তাদেরকে শাহাদতের মর্যাদা দান করবে। আমরা বাংলাদেশের প্রশাসন, র্যাব, পুলিশ, আর্মি সহ বাংলাদেশ সমস্ত মুসলমান নিয়ে সেই গাজওয়াতুল হিন্দের যুদ্ধে আমরা অংশগ্রহণ করতে কারা কারা রাজি আছি দুইটা হাত তুলে আল্লাহরে দেখান।